বন্ধুরা, আজ আলোচনা করব অপমৃত্যু মামলা বা ud case সম্পর্কে। কোন কোন ক্ষেত্রে এই অপমৃত্যু মামলা বা unnecessary death UD case রুজু করা যায়, এই মামলার ফলাফল কি, এই মামলার বাদী সাধারণত কে হয়, সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মনে রাখবেন, আকস্মিকভাবে মৃত্যুর কারণে বা দুর্ঘটনার কারণে বা আত্মহত্যার কারণে বা সন্দেহজনক মৃত্যুর ক্ষেত্রে থানায় ফৌজদারি কার্যবিধি আইনের একশো চুয়াত্তর ধারা মতে এবং পিআরবি নিয়ম দুইশো নিরানব্বই মতে যে অপমৃত্যু মামলা রুজু হয় তাকেই অস্বাভাবিক মৃত্যু বা সংক্ষেপে ud case এবং ইলাবোরেশনে unnecessary death বলা হয়। কি কি কারণে এই unnecessary death বা ud case রুজু হতে পারে তার মধ্যে রয়েছে নাম্বার এক, গলায় ফাঁস লাগিয়ে কেউ আত্মহত্যা করলে এ ধরনের মামলা হতে পারে। বিষ পানে আত্মহত্যা করলে, কোনো বন্যপ্রাণী বা পশু কর্তৃক আক্রমণের ফলে মৃত্যু হলে, মাটি বা পাহাড় চাপা পড়ে কারোর মৃত্যু হলে, বজ্রপাতে কারোর মৃত্যু হলে, নৌকা বা জাহাজ ডুবিতে মৃত্যু হলে, পানিতে ডুবে কারোর মৃত্যু হলে, মেশিনারির যন্ত্রপাতি চালাতে গিয়ে দুর্ঘটনার মৃত্যু হলে, আকস্মিকভাবে কারোর মৃত্যু হলে, সন্দেহজনক মৃত্যু হলে, বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে কারো মৃত্যু হলে, কোনো উচ্চতর বিল্ডিং, গাছ বা ছাদ থেকে পড়ে কারো মৃত্যু হলে, দুর্ঘটনাজনিত কারণে আগুনে পুড়ে কারো মৃত্যু হলে, সাধারণত এই জাতীয় মৃত্যু ঘটলেই থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের হয়। আর এই জাতীয় মৃত্যুতে পুলিশ কর্তৃক সংশ্লিষ্ট থানাতেই কিন্তু এই unnecessary death হিসেবে দায়ের করা হয়। তবে মামলা দায়ের হলেও মৃত ব্যক্তির স্বজনদের কাছে যদি মৃত্যু সম্পর্কে কোনো ধরনের সন্দেহ সৃষ্টি হয় তাহলে থানা কিংবা আদালতে গিয়ে কিন্তু সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তি পার্সোনাল মামলাও দায়ের করতে পারবে, তাতে আইনে কোথাও বাধা নেই। যেমন গলায় ফাঁস লাগিয়ে যদি কেউ আত্মহত্যা করে কিংবা বিষ পানে আত্মহত্যা করে, তাহলে আপনি আত্মহত্যার প্ররোচনার কথা উল্লেখ করে সন্দেহযুক্ত ব্যক্তির বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো ছয় ধারায় মামলা করে প্রতিকার পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।